এই নির্বাচনী সভা সম্মানিত সভাপতি আমার সামনে উপস্থিত হাজার হাজার উপস্থিত হাজার হাজার মানুষের উপস্থিত এর আসি মহায় উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত প্রিয় সহ আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম ভালো আছেন সবাই আলহামদুলিল্লাহ আপনার এই যে এখানে একত্রিত হয়েছেন হাজার মানুষ আলহামদুলিল্লাহ মোটামুটি এই যে হাজার মানুষ আপনারা এই যে রাত্রি দশটা সাড়ে দশটা পর্যন্ত আপনারা একত্রিত আপনারা নিশ্চয়ই দেখেছেন জানেন আপনারা যে এই যে আগামী বারো তারিখে যে ফেব্রুয়ারির বারো তারিখে যে নির্বাচন এই নির্বাচনে অফিসিয়াল কাজ শুরু হয়েছে আজকে সকাল থেকে গতকাল রাত বারোটা থেকে আমি সিলেটের পণ্য থেকে নির্বাচনের এই প্রচারণার কাজ আজকে আলাদা মতে শুরু করেছি সিলেট থেকে সকাল দুপুরবেলায় রওনা দিয়ে আস্তে আস্তে পথে পথে হাজার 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 মানুষ বিভিন্ন জায়গায় দাঁড়াতে গিয়েছে তাদের সাথে দেখা সাক্ষাৎ খেলা করে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে আমার সাথে সেই জন্যই আমি প্রথমেই আপনাদের কাছে খবর পাচ্ছি যে এত দেরি হয়ে গিয়েছে কিন্তু ওই মানুষ পিছনে হয়তো আসতে পারে না আসতে পারে আসা যায় না আপনাদের আপনাদের কমে যে ঘন্টা ঘন্টা বেলা ব্যাপার হচ্ছে ওই মানুষগুলোর মা বোনেরা মুরুপিরা ভাইরা সবাই আস্থা থাকবে এই যে দাঁড়িয়ে আছেন বা অপেক্ষা করছেন এখানে এখানে একত্রিত হয়েছি আমরা একত্রিত হয়েছি যে আগামী বারো তারিখে যে নির্বাচন সেই নির্বাচনে আমরা সকলে সেই অধিকারটি প্রয়োগ করবো কোন অধিকার যে অধিকারটি আমাদের কাছ থেকে এইটাকে নামিয়ে দেয় এটাকে এই কাজ করে দেয় কাজ করতে অথবা নিচে না দেখতে পাচ্ছেন এখন এই যে বারো তারিখে যে নির্বাচন এই নির্বাচনে আপনারা আপনাদের রাজনৈতিক অধিকার প্রয়োগ করবেন কি সেই রাজনৈতিক অধিকার সেই রাজনীতিকার অধিকার হচ্ছে আপনারা আপনাদের ভোটের অধিকার প্রয়োগ করবেন যে অধিকারটি গত পনেরো বছর আপনাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল শুধু ভোটের অধিকারই কেড়ে নেওয়া হয় নাই একই সাথে মানুষের কথা বলার অধিকারও কেড়ে নেওয়া হয়েছিল গত পনেরো বছরে এরকম কোন নির্বাচনী জনসভা দেখেছেন গত পনেরো বছর যে এই যে তথাকথিত ভোটের নামে যে ভোট হচ্ছে কেউ ভোট দিতে পেরেছেন ইমাই পিছনে যারা আছেন কি পেরেছেন কিন্তু এই যে আজকে যে ভোট হতে যাচ্ছে আগামী কয়েকদিন পরে বারো তারিখে যে ভোট আমাদের বাংলাদেশের মানুষের এই অধিকারকে প্রতিষ্ঠিত করতেকে গিয়ে বহু মানুষ জীবন উৎসর্গ করেছে এই ব্রাহ্মণবাড়িয়াতে অন্তত পনেরো জন মানুষ তারা শহীদ হয়েছে আরো শত শত মানুষ তারা বিভিন্ন রকম ভাবে আহত হয়েছে একাত্তর সালে বাংলাদেশের মানুষ যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আবারও এই দেশের মানুষ দল মত নির্বিশেষে সব ধরনের মানুষ সেই স্বাধীনতাকে রক্ষা করেছে। যখন হয়। তখন কি আমরা কেউ দেখেছিলাম কে আমরা মুসলমান আর কে আমরা হিন্দু বা কে অন্য ধর্মের মানুষ কেউ আমরা দেখিনি আমরা দেশ স্বাধীন করার জন্য জীবন বাড়ি রেখে যুদ্ধ করেছি ঠিক ঠিক একইভাবে এই যে যারা ভোটের অধিকার কেড়ে নিয়েছিল তাদের বিরুদ্ধে যখন আমরা দেশের মানুষ শুরু করল। এবং চব্বিশ সালের পাঁচই আগস্ট যখন সকল ধরনের মানুষ দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশা নির্বিশেষে মানুষ যখন রাজপথে নেমে আসলো রিক্সা চালক ভ্যান চালক ব্যাংকার ব্যবসায়ী খুদে দোকানদার কর্মচারী শিশু নারী সকলে যখন নেমে আসলো এবং সেই যেতে বাধ্য ধর্ম বর্ণ কিছু দেখেছিলাম কোনো ধর্ম বর্ণ দেখিনি প্রিয় ভাই বোনেরা এই বাংলাদেশটি হচ্ছে এমন একটি দেশ যেই দেশে হাজার বছর ধরে আমরা সব ধর্মের মানুষ শান্তিতে বসবাস করেছি ঠিক কিন্তু আমরা দেখেছি অতীতে এই কয়েক বছর আগে আমরা দেখেছি যে আমাদের অন্য ধর্মের আমরা যারা মুসলমান আমরা দেখেছি অন্য ধর্মের ভাইদেরকে কি বলনেকে তারা কিভাবে ইচ্ছাতক করছে কিতে একটি ঘটনার বিচার তারা করে না প্রিয় ভাই বোনেরা গণতন্ত্রকে আমরা স্বাধীনতাকে 2024 সালে 71 সালে অর্জিত স্বাধীনতাকে 2024 সালে রক্ষা করেছে আমাদের ভাই বোনেরা জীবন দিয়েছে প্রায় 10000 মানুষকে তারা হত্যা করেছে হাজার বিশ 25000 মানুষ আহত হয়েছে বিভিন্ন ভাবে এই স্বাধীনতাকে আমাদের অর্থবহ করতে হবে অর্থবহ করতে হলে আমরা চাই এই বাংলাদেশকে আর একটি দেশ রূপে গড়ে তুলতে যেখানে সব ধর্মের মানুষ আমরা নিরাপদে থাকব শান্তিতে থাকব তাই যদি করতে হয় আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে পারবেন আপনারা ঐক্যবদ্ধ থাকতে আসুন তো দিবেন দিবেন না কখন যাবেন হ্যাঁ সকালে গেলে হবে না সব ভোট কেন্দ্রে যার যার এলাকার ভোট কেন্দ্রে ফজরের জামাত আদায় করবেন ভোট কেন্দ্রের সামনে পারবেন তাহাজের সময় উঠতে এইবার পারবেন কারণ অনেক ষড়যন্ত্র হচ্ছে এই ভোট কে ওই এর আগে যখন তথাকথিত ভোট এসলো আমুদ নির্বাচন হয়েছিল নিশিরাজের নির্বাচন হয়েছিল এবারও ভোট নিয়ে কিন্তু ষড়যন্ত্র হচ্ছে পত্রিকার মাথায় খবর এসেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে খবর এসেছে দেখেছেন না বিদেশে আমাদের যে ভাইরা আছে যারা প্রবাসীরা আছে তাদের জন্য যে ব্যালট পেপার পাঠানো হয়েছে কিভাবে একটা দল সেই ব্যালট পেপার কে করেছে দেখেছেন এই সংবাদ কাজে এই ষড়যন্ত্র দেশের ভিতরেও চলছে এই জন্যই বলছি তাহাজের নামাজ পড়তে হবে ভোর রাতে উঠে তাহাজের নামাজ পড়বেন তারপরে ঘর থেকে বের হবে যার যার ভোট কেন্দ্রে গিয়ে ওইখানে দাঁড়িয়ে ওখানে ফজরের জামাতে নামাজ আদায় করতে পারবেন পারবেন হাত তুলেন তো মানুষ পারবে তাহলে ইনশাআল্লাহ বিজয় সুনিশ্চিত এখন নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে ভোরের লাইতে দাঁড়িয়ে যাবেন ভোট কেন্দ্র খোলা সাতে সাতে সিল দিবেন কোথায় সিল দিবেন এই সাথে ভানের সাথে আমাদের এখানে দুজন সহকর্মী আমাদের আছে যারা আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিলেন একজন হচ্ছেন একজন হচ্ছে খেজুর গাছ আমাদের আরেকজন হচ্ছে মাতা আমাদের সাকি সাহেব এনারা দুইজন আমাদের সাথে ছিলেন আমাদের সাথে আন্দোলনে ছিলেন সংগ্রামে ছিলেন কাজে বিএনপি হিসাবে কাজে বিএনপি হিসাবে ধানের শীষ হিসাবে ধানের শীষের সহকর্মী ওনারা ধানের শীষের ভাই ওনারা ধানের শীষের যত নেতা কর্মী আছে ধানের শীষের যত ভাইরা আছে তাদের সকলের দায়িত্ব হচ্ছে একই সাথে ধানের শিষের প্রার্থীরা তো আছে এই যে দেখলেন আপনারা এই সবগুলো মানুষকে কেন জিতাতে হবে ধানের শিষ সহ আমাদের খেলজুর সব মাথা তাদেরকে কেন হতে হবে কারণ এই মানুষগুলো আন্দোলনে ছিল এই মানুষগুলোর অবদান আছে যে আজকে ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে কথা বলার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে দেশের মানুষের এই মানুষগুলো সেদিন আপনাদের সাথে ছিল এই মানুষগুলো আমাদের সাথে ছিল এই মানুষগুলো দেশের গণতান্ত্রিক মানুষের সাথে তারা রাজপথে ছিল রাজপথে সংগ্রাম করেছে এই জন্যই আমাদের বিএনপি তার শিশে দায়িত্বছে তাদেরকে টিকিয়ে আনা এবং একী সাথে সরকার গঠনের মাধ্যমে এই যে বিগত পনেরো বছর ধরে জনগণের অর্থ সম্পদ লুটপাট হয়েছে বিদেশে পাচার হয়েছে এই যে রাস্তা দিয়ে আসার সময় সিলেট থেকে আসার সময় আমি দেখেছি রাস্তার সে দুরবস্থা এবং বিভিন্ন ভাবে আমি আমার প্রার্থীদেরকে জিজ্ঞেস করেছি ওনাদের বক্তব্য অনুযায়ী ব্রাহ্মণবাড়ি জেলার বিভিন্ন উপজেলায় বিভিন্ন থানা ইউনিয়নের রাস্তাঘাট ও সব ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে

আমাদের সন্তান এই এলাকার সন্তানরা যারা স্কুল কলেজে লেখাপড়া করে স্কুল কলেজ নষ্ট হয়ে গিয়েছে ভেঙে চুড়ে গিয়েছে সেগুলোর মেরামত দরকার আছে না মেরামত দরকার আছে একইভাবে এই এলাকার আরেকটি বড় সমস্যা যেটি অবশ্য সারা বাংলাদেশের সমস্যা আমাদের তরুণ সমাজে যুব সমাজে বহু ভাই বোনেরা আছে যারা বেকার হয়ে পড়ে আছে বেকার সমস্যা একটা বিরাট সমস্যা

দুই জনের সহযোগিতায় সংসার সুন্দর আর না ঠিক একই ভাবে নারীদেরকেও যদি আমরা এই অর্ধেক জনসংখ্যাকে যদি আমরা পেছনে ফেলে রাখি তাহলে তো দেশকে পুনর্গঠন করা যাবে না দেশকে সামনে নেওয়া যাবে না যদি তাদেরকে সাথে না নেই এই জন্য এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা দেশের প্রত্যেকটি পরিবারের যে নারী প্রধান আছে সে মা হোক গৃহিণী হোক প্রত্যেক গৃহিণীর কাছে ফ্যামিলি কার্ড পৌঁছাতে চাই এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে তাদের হাতে আমরা সহযোগিতা পৌঁছাতে চাই যেন তারা সংসারটা সুন্দর ভাবে চালাতে পারে তাদের সন্তানদেরকে মানুষ করতে পারে এই পরিকল্পনা ঠিক আছে এই পরিকল্পনা সমর্থন করেন তারা করেন ভাই দেখি তো আচ্ছা ধন্যবাদ এবার আসে এই এলাকায় কৃষি কাজ হয় হয় ঠিক আছে এই কৃষক ভাইদের পাশে আমরা দাঁড়াতে যাই দেশের যে খালেদা জিয়া প্রথমবার প্রধানমন্ত্রী হয়েছিলেন উনি পাঁচ হাজার কৃষক কৃষিকর সবগুলো উপকূপ করে দিয়েছেন মনে আছে আপনাদের কৃষক ভাইরা সাথে ১০ হাজার টাকার কৃষি লোন যাদের ছিল তাদের সুদ মওকুফ করে দিয়েছে ২৫ বিঘা পর্যন্ত কৃষি খাজনা মওকুফ করে দিয়েছে আমরা সেই কৃষক ভাইদের পাশে আবারো দাঁড়াতে চাই যেভাবে শহীদ খাল খনন করে কৃষকদের সেচের সুবিধা করে দিয়েছে যেভাবে কৃষি লোন মওকুফ করে দিয়েছেন আগামী দিনের বিএনপি সরকার আগামী দিনের ধানে শেষের সরকার কৃষক কার্ড দিতে চায় সব কৃষক ভাইদেরকে কোথায় গেল মমতা বন্দ্যোপাধ্যায়

বিমার ব্যবস্থা করতে যায় যাতে যদি ফসলের ক্ষতি হয় তারা যাতে বিমা থেকে টাকা পেতে পারে এই কাজগুলো আমরা করতে চাই নারীদের পাশে দাঁড়াতে চাই কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই মা বোনদের পাশে যেমন ফ্যামিলি কার্ড নিয়ে দাঁড়াতে চাই কৃষক ভাইদের পাশে কৃষক কার্ড নিয়ে দাঁড়াতে চাই বেকার যুবকদের তরুণদের কর্মসংস্থানের ব্যবস্থার জন্য ট্রেনিং এর ব্যবস্থা আমরা করতে চাই এই যে পরিকল্পনাগুলো বললাম এই পরিকল্পনাগুলো কি ঠিক আছে মানুষের কাজে লাগবে মানুষের কাজে লাগবে হ্যাঁ সমস্যার সমাধান হবে তাই যদি হয় আসেন এর পরে আসেন এর পরে দাঁড়া চিৎকার করে লাগবে তো কথা শুনে কি বলি তা আসেন এর পরে আরেক শ্রেণীর মাসে মানুষের যে যাদের মাসে আমরা দাঁড়াতে চাই আগামী দিনের বিএনপি সরকার আগামী দিনের সরকার তাদের পাশে দাঁড়াতে চাই এই মানুষগুলো আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষগুলো আমাদের পাশে তারা বিভিন্ন দুঃখ পাশছে আমাদের পাশে দেয় কারা তারা হচ্ছে আমাদের মসজিদের বা মাদ্রাসার খতিব সাহেবরা ইমাম যদি খাল ও কাটাই এখানে খাল আছে না অনেক যেটা বন্ধ হয়ে গেছে কৃষকদের সেই খাল কাটা কর্মসূচি আমরা নিতে চাই খাল কাটা খাল যদি আমরা কাটা শুরু করি খাল যেসব খাল বন্ধ হয়ে গেছে

ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটি ছয়টি আসনের মানুষ যখন কি কাজটা করবে ধানে শীষ কে জয় যুক্ত করবে একই সাথে ধানের শীষের সাথে যে দুই ভাই আছে খেজুর গাছ এবং মাতাল তাদেরকেও জয় যুক্ত করবে তাহলে এই কাজগুলো করা সম্ভব আমরা কাজগুলো ইনশাল্লাহ করব আপনারা আমাদেরকে জিতালে কিন্তু আপনাদের আমরা করবো দশটি কাজ আপনাদের করতে হবে একটি কাজ কি কাজ

সবাইকে আবার বলি করবো কাজ করব সবার তাহলে আজ এই পর্যন্তই কথা থাকল কিন্তু কাজ আমাদের সকলতা করতে হবে আপনাদের প্রথম কাজ ধানের শেষ এবং মাতাল এবং খাইজ গাছকে জয় যেতে পারবেন अलाह अलाह बांग्लदेश धन्यवाद बांग्लदेश शादीम अलाह